আমাদের প্রতিটি গৃহিণীর কিছু কমন চিন্তাভাবনা আছে যা কিনা প্রতিটি গৃহিণীর ক্ষেত্রে সেম টু সেম, একদমই এদিক সেদিক না। সকাল থেকে রাত পর্যন্ত এই চিন্তাভাবনাগুলো আমাদের মাথায়ই থাকে। আর এই চিন্তাভাবনা নিয়ে আমরা সকালে ঘুম থেকে উঠি, আর এই চিন্তাভাবনাগুলো নিয়েই আমরা রাতে ঘুমোতে যাই। কি হলো, বিশ্বাস হচ্ছে না আমার কথা? ঠিক আছে, তাহলে একটু ক্লিয়ার করেই বলি। আমরা যখন সকালের নাস্তা রেডি করি তখন আমাদের মাথায় ঘুরপাক করে দুপুরে কী রান্না করব। যখন দুপুরে রান্নাটা হয়ে যায় তখন চিন্তা করি বিকেলের নাস্তায় কী করব। আবার যখন বিকেলের চা নাস্তা কমপ্লিট হয়ে যায় তখন চিন্তা করি ডিনারে কী বানানো যায়। আমাদের ঘরে যদি পর্যাপ্ত পরিমাণে সব কিছু মজুদও থাকে তারপরেও কিন্তু আমাদের মাথায় এই চিন্তাগুলো ঘুরপাক খায়। এটাই যে কী দিয়ে কী রান্না করব, এই তরকারির সাথে এই মাছটা যাবে তো, বিকেলের নাস্তায় কি ভাজা পোড়া কিছু দিব নাকি একটু ডেজার্ট বানাবো, ডিনারে যদি আমি এটা বানাই সবার মন মতো হবে তো। এদিক থেকে ভাবতে গেলে কিন্তু আমরা প্রতিটা গৃহিণী এই এক চিন্তাভাবনা সব সময় মাথায় নিয়ে ঘুরছি। তো আমি কি ভুল কিছু বলেছি? তাহলে হলো তো আমাদের সব গৃহিণীদের চিন্তাভাবনা একদম common, same to same. Hello যারা দেখছেন এবং শুনছেন, আসসালামু আলাইকুম and welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরাও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমি কিন্তু আমার এই চিন্তাভাবনার অবসান ঘটিয়ে অলরেডি চিংড়ি মাছ আর ট্যাংরা মাছ ভিজিয়ে রেখে এসেছি। এরই মাঝে তো কিছু কাজকর্ম করে নিয়েছি, নিশ্চয়ই তা আপনারা দেখেছেন। তো জাম্বুরা ভর্তা বানালাম, ছোটো ছেলে তার ভাগেরটা নিয়ে চলে গেল, আমি আমার ভাগেরটা নিয়ে বসে পড়েছি, কাজ করছি আর জাম্বুরা খাচ্ছি। আচ্ছা, এবার তেজপাতা সমাচার। গত ভিডিওতে আমি বলেছিলাম আমার মশলা বক্সের দুইটা পাশ খালি আছে। কেন? কারণ উনি সব বাজারে এনেছিল কিন্তু তেজপাতা আনেনি। তো তেজপাতার সমাধান আজকে হয়ে গেল, নিয়ে আসা হয়েছে তেজপাতা। আর সবসময় আমার বাসায় তেজপাতা নিয়ে আসলে আমি এভাবে কেটে গুছিয়ে রাখি আমার রান্নার সুবিধার্থে।
যারা কষ্ট করে এই পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন, যদি মনে হয়ে থাকে আমার ভিডিওর কোনো একটি অংশ আপনাদের কাছে ভালো লেগেছে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে করে আমি পরবর্তীতে নতুন নতুন যত ভিডিও দিব সেসব ভিডিওর নোটিফিকেশন খুব দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি চিলি ফ্লেক্স বানিয়ে ফেলেছি, কারণ আমার চিলি ফ্লেক্স শেষ হয়ে গিয়েছিল। আর একদম বেশি গুঁড়া গুঁড়া আমি করি না, একটু আস্তে আস্তে রাখি, কারণ আমার কাছে এটাই ভালো লাগে। আর এদিকে হচ্ছে কি আমি চুলাটা কমিয়ে পানি বসিয়ে রেখেছিলাম গরম হওয়ার জন্য, এই যে লতি সিদ্ধ করার জন্য। ঘরে লাউও ছিল, লতিও ছিল। সকাল থেকে কনফিউশনে ছিলাম আমি কোনটা দিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। অবশেষে এটাই চিন্তা করলাম যে না, ছোটো চিংড়ি মাছ দিয়ে লতিটাই বেশ ভালো লাগে, তাই সেই ডিসিশনই হলো এবং লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। তাই লতিটাকে একটু গরম পানি দিয়ে ভাপ দিয়ে নিচ্ছি, আর আমি সবসময় এভাবেই রান্না করি। আর এইদিকে ট্যাংরা মাছটা ভালো মতো ধুয়ে নিয়েছি এবং বেশি পরিমাণে লবণ মাখিয়ে রাখলাম। না ভেজে রান্না করলে আমি আর রান্নার আগে মাছে এভাবে লবণ মেখে রাখি, তাহলে কিন্তু এই মাছের ভিতরে লবণটা খুব ভালো মতো যায় এবং খেতেও বেশ দারুণ লাগে। এদিকে লতিটা তো সিদ্ধ হয়ে গিয়েছে। সকাল থেকে জানেন যখন ভাবছিলাম যে কী দিয়ে কী করব, কোনটা করব, ভাবতে ভাবতে একদম চার কাপের মতো চা খেয়ে ফেলেছি। তারপর হঠাৎ মাথায় আসলো, ও এর জন্যই মনে হয় চার আবিষ্কার হয়েছে, যেন আমাদের গৃহিণীদের মাথা থেকে এই চিন্তাগুলি দূর হতে পারে। কারণ আমাদের হাজব্যান্ডদের তো কোনো চিন্তাই নাই, তারা হচ্ছে আমাদেরকে সব রকমের বাজারঘাট করে দিয়ে শুধু এসে বলে কী রান্না হয়েছে। আর আমরা আমাদের বৈজ্ঞানিক বুদ্ধি খাটিয়ে কত মাথা ঘামিয়ে তারপর চিন্তা করি যে কোন তরকারির সাথে কোন মাছটা যাবে, আর হচ্ছে গিয়ে একটা তরকারির সাথে ভাজি হবে নাকি ডাল হবে নাকি ভর্তা হবে। এই যে মাছ, তরকারি, ডাল, আলু, এই সব কিছুর যে একটা কেমিস্ট্রি, এটা শুধুমাত্র আমরা গৃহিণীরাই বুঝি, অন্য কেউ সেটা বুঝবে না, তাই না? তা আপনারা কি আমার সাথে একমত নাকি? অবশ্যই কমেন্টস করে জানাবেন। যাই হোক, রান্নাবাড়া তো আমি শুরু করে দিয়েছি অলরেডি। এখানে আমি পেঁয়াজ ভেজে কিছু মশলা দিয়ে দিচ্ছি। একদম রেগুলার বাঙালি যে কমন রান্না সেটাই করছি। ট্যাংরা মাছের ঝোল আর ছোটো চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। আচ্ছা, কচুর লতি, কচু এই টাইপের খাবারগুলোতে আপনাদের কি কারো গলা চুলকায়? তো অনেকের তো দেখলাম যে খেতেই পারে না, প্রচুর পরিমাণে গলা চুলকায়, সাথে সাথে টক কিছু খেতে হয়। তা আমার না সেরকমভাবে কখনোই চুলকায় না, কিন্তু আমার ঘরের কিছু সদস্যদের কিন্তু এই প্রবলেমটা হয়, অনেক গলা চুলকায়। আর এটারও একটা সুবন্দোবস্ত আমি সবসময় করে ফেলি যেন এই কাজটা না হয়। তো এখানে আমি রসুন নিয়ে নিয়েছি আলাদাভাবে, আর লেবু দিয়ে দিচ্ছি। আমার ঘরে না লেবু ছিল না, এই জন্য একটা পিস ছিল, একটাই দিয়েছি। অন্য কিছু থাকলে হয়তো বা দিতাম, যেমন কাঁচা তেঁতুল কিংবা আমড়া অথবা জলপাই। তো এই কোনোটাই আমার ঘরে ছিল না। এতটুকু লেবু আমি এই রসুনটা একটু চিপে দিয়ে ভালো মতো একটু ছেঁচে নিলাম, অনেক বেশি একদম মিহি করিনি। তো এই পর্যায়ে হচ্ছে এটা আমি তরকারিতে দিয়ে দিব, কারণ কি এইভাবে দিলে না একটা সুন্দর ফ্লেভার আসে আর গলা চুলকানোর যে প্রবলেমটা থাকে সেটাও দূর হয়ে যায়। তবে হ্যাঁ, লেবু কিন্তু একটু বাড়িয়ে দিতে হবে, ওই যে আমার কাছে ছিল না। আর আমাদের এখানে হচ্ছে আমি বলি আপনাদের কাছে যে আমার শ্বশুরবাড়ির একটা নিয়ম আছে যে এই বাড়ির বউরা আমাদের এলাকা ভিত্তিক যে হাটগুলো আসে না, মানে বাজারগুলো বসে, বিভিন্ন রকমের বাজার আছে, আমাদের কখনোই বাজার যাওয়াটা অ্যালাউ করে না। তবে হ্যাঁ, হাজব্যান্ডের সাথে মাঝে মাঝে একটু সুপার শপে বা দূরে কোথাও একটু শপিংয়ে যদি যাই সেটা হিসেব আলাদা। কিন্তু আমার শ্বশুরবাড়িতে এই জিনিসটা একেবারেই অ্যালাউ না যে বাড়ির বউঝিরা আশেপাশে যে আমাদের যে বাজার ঘাট বসে সেখানে যেয়ে কিছু কেনাকাটা করুক। তারপরও আমার একটা গাছওয়ালা আসে, মাঝে মাঝে বাসায় এসে গাছ দিয়ে যায়, আমি একটু ভীতু ভীতু মনে যেয়ে আবার গাছটা কিনে নিয়ে বাসায় চলে আসি। তো কিছু বলে না আমার শাশুড়ি মা, বলো সমস্যা নেই, বাজারে তো আর যাওনি তুমি। তো লেবু যেহেতু ছিল না, লেবু আমি আনতে পারিনি, তাই একটু বাড়তি গল্প আপনাদেরকে শুনিয়ে দিলাম, সিক্রেট, ঠিক আছে? আমরা যেহেতু সবাই বন্ধু, তাই না, সবারই সংসার আছে, আমরা সবাই গৃহিণী, একটু এইভাবে করে একটু সিক্রেটগুলো বলতে কিন্তু ভালোই লাগে। তাই বললাম যে আমার শ্বশুরবাড়ির রুলস হচ্ছে বাড়ির বউরা এবং মেয়েরা কখনোই এলাকাভিত্তিক যে বাজারগুলো আছে সেখানে যেতে পারবে না, এটা একদমই অ্যালাউ না। আর হ্যাঁ, লেবু থাকলে দুই পিসের মতো, আর অন্য কোনো কিছু যদি আমড়া, তারপর হচ্ছে গিয়ে জলপাই আর তেঁতুল দেওয়া হয়, অল্প পরিমাণে কেটে দিয়ে দিলে হয়, তা না হলে কিন্তু আবার বেশি টক হয়ে গেলে ভালো লাগবে না। আর আমার তো লতি চিংড়িটা হয়ে গিয়েছে, দেখছেন তো কতটা লোভনীয় হয়েছে, খুব ভালো লাগে। আমার শাশুড়ি মার তো খুবই পছন্দ, ঠিক আছে? ও আমার শাশুড়ি মা কিন্তু অনেক ভালো, দাঁড়ান আপনাদের সাথে একদিন পরিচয় করিয়ে দিব। তো সেভাবে দেখানো যাবে না, মা তো হজ করে এসেছে, তো সেভাবে মনে হয় না ক্যামেরার সামনে আসবে, কিন্তু যতটুকু পসিবল হয় আপনাদেরকে দাওয়াত দিয়ে রাখলাম। আমার শাশুড়ি মার সাথেও আপনাদেরকে আমি মিট করিয়ে দেবো ইনশাআল্লাহ। তো যাই হোক, এখানে এখন আমি ছোটো মাছ রান্না করব। তো এখানে আমি যা যা মশলা দিয়ে দিয়েছি, দিয়ে এখন একটু টমেটো দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আর অবশ্যই আমি এখানে ফ্রোজেন টমেটোটাই দিয়েছি। এখন আমি এটাকে কিছুক্ষণ ঢেকে মশলাটা ভালো মতো একটু কষিয়ে নেব। আর ততক্ষণে আমার তো লতিটা হয়ে গিয়েছে, এটাকে একটুখানি বেড়ে নিচ্ছি। তো কেমন হয়েছে আমার লতিটা, কালারটা দেখেছেন? আমি না করলা, ডাঁটা, লতি এই টাইপের খাবারগুলোর কালারটাকে সবসময় ঠিক রেখে রান্না করার চেষ্টা করি, কারণ যে জিনিস দেখতে ভালো লাগে না সেই জিনিস খেতেও ভালো লাগে না। একটা কথা আছে না, আগে দর্শনধারী পরে গুণ বিচারী। তো রান্নার ক্ষেত্রেও আমি ঠিক সেটাই করি। আর রান্না বাড়ার চেহারা যদি ভালো না হয় সেটা তো আর প্লেটে ওঠা যায় না। আমি তো উঠিয়ে নিলাম, কিন্তু অন্য যারা সদস্যরা আছে তারা বলবে এটা চেহারা আজকে এরকম মলিন হয়ে গিয়েছে কেন, চেহারায় কোনো উজ্জ্বলতা নাই কেন। তো এত কথা শোনার দরকার কি? তাহলে চেষ্টা করি একটু ঠিকঠাক রান্না করার। আচ্ছা, অনেক বকবক হয়েছে, এদিকে মশলাও কষে গিয়েছে। দিয়ে দিলাম আমি ট্যাংরা মাছগুলো এবং কাঁচামরিচ। আর মাছটার ভিতরে যেহেতু লবণ দেওয়াই আছে, এখানে কিন্তু আমি আর লবণ দিইনি, কারণ একদম বেশি লবণাক্ত হয়ে যাবে। কারণ লবণ কম হলে সে খাবারটা খাওয়া যায়, অতিরিক্ত লবণাক্ত হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগে না, টেস্ট নষ্ট হয়ে যায়।
আর কাঁচা অবস্থায় ইচ্ছা মতো নেড়ে চেড়ে দিই যে কোনো মাছ রান্নার ক্ষেত্রেই, কিন্তু যখন মাছটা একদম কুক হয়ে যায় তখন আমি নাড়াচাড়া করতেই ভয় পাই। মনে হয় কি জানেন যে এই বুঝি মাছ ভেঙে গেল, এই বুঝি সে তার সৌন্দর্য হারালো। তো রান্নাবাড়া করতে গেলেও কিন্তু অনেক একটু আর্টিস্টের মতো জ্ঞান মাথায় থাকতে হয়, কারণ এটাও তো একটা আর্ট। যে কোনো কাজই কিন্তু এক এক ধরনের আর্ট। আর তাই যে কোনো আর্ট করার সময় কিন্তু একটু মনোযোগ দিয়ে সাবধানতার সাথে করতে হয়। চেষ্টা করি কতটুকু পারি বা কী পারি সেটা তো এখন আপনারা বিচার করবেন কেমন হয়েছে বা কী হয়েছে। তো এই যে ঝোল দিয়ে আবারও ঢেকে রাখলাম। যেখানে ছিলাম আমি তো আমার মতো করে চেষ্টা চালিয়ে যাচ্ছি, এখন বাকি বিচার তো সব আপনাদের হাতে। অবশ্যই আপনারা জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো, আর কমেন্ট পড়তে কার না ভালো লাগে। এই তো আমি ধনেপাতা দিয়ে দিয়েছি, যেহেতু এখন দেশি ধনেপাতার টেস্ট বেশি একটা ভালো না, আর তাই আমি বিলেতি ধনেপাতা খাচ্ছি, কারণ হাইব্রিডের যে ধনেপাতাগুলো আছে তার চাইতে বিলেতি ধনেপাতার টেস্টটা কিন্তু ভালো। একদম আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিলাম, তা নাহলে কিন্তু মাছ ভেঙে যেতে পারে। এই হচ্ছে আমার ট্যাংরা মাছের ঝোলের ফাইনাল লুক। প্রতিটা মাছের পেটে ডিম ছিল, কিছু ডিম তো বেরিয়ে এসেছে আর কিছু ডিম রয়ে গিয়েছে, আর সব কিছু মিলিয়ে মানে টেস্টটা অসাধারণ হয়েছিল। আজ তাহলে এখানেই শেষ করছি, ফিরে আসবো আবার কোনো একদিনের নতুন আরও একটি ব্লগ নিয়ে। সেই পর্যন্ত আপনাদের সবার সঙ্গ আমার কাম্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ।